মিষ্টির দোকানের মতন ভাপা সন্দেশ আপনারা কিন্তু বাড়িতেই তৈরি করে নিতে পারেন, তাও আবার খুব সহজে, যদি আপনাদের কাছে মাত্র 3টে উপকরণ থাকে। এই ভাপা সন্দেশে মিষ্টির পরিমাণ কম থাকে, সেই জন্য সবাই কিন্তু এটা খেতে বেশ পছন্দ করে। ভাপা সন্দেশের প্রধান উপকরণ দুধ, ছানা আর চিনি। সবার প্রথমে ছানাটা তৈরি করে নেওয়া যাক। ছানা তৈরির জন্য আমি এখানে 2 লিটার দুধের ব্যবহার করেছি। দুধটা যখন খুব ভালো গরম হয়ে ফুটতে শুরু করবে তখন গ্যাসের আঁচ বন্ধ করে দুধটাকে একটু সামান্য ঠান্ডা হতে দিতে হবে। দুধটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন তার মধ্যে 3 চামচ ভিনিগার মিশিয়ে দেবো। ভিনিগার কিছুটা জলের মধ্যে মিশিয়ে তবেই ব্যবহার করবেন। ভিনিগার মেশানোর পরে হালকা নাড়াচাড়া করতে করতেই দেখবেন দুধটা আস্তে আস্তে ছানা কাটতে শুরু করেছে। কিছুক্ষণের মধ্যেই পুরো দুধের ছানাটা কেটে যাবে। গরম ছানাটাকে একটা ছাঁকনির মধ্যে জল শুদ্ধ ঢেলে দিতে হবে। ছানার জলটা যখন ঝরে যাবে তখন তার মধ্যে নর্মাল জল মিশিয়ে ছানাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে ভিনিগারের টকটক ভাবটা একদমই না থাকে। ছানাটা ধুয়ে নেওয়ার পর একটা স্প্যাটুলা দিয়ে চেপে চেপে ছানার যে এক্সট্রা জলটা আছে সেটাকে বের করে দিতে হবে। কিছুক্ষণের মধ্যেই ছানার থেকে কিন্তু পুরো জলটা ঝরে যাবে। এবার এই ড্রাই ছানাটাকে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নেব। এই ছানার মধ্যে মিশিয়ে দেবো 3 চামচ গুঁড়ো দুধ। আপনি যে কোনো ব্র্যান্ডের মিল্ক পাউডার ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে মেশাতে হবে 3 থেকে 4 চামচ গুঁড়ো চিনি। চিনিটাকে মিক্সিতে নর্মাল একটু গ্রাইন্ড করে নিতে হবে। দিয়ে দেবো সামান্য এলাচের গুঁড়ো আর অল্প একটু গোলাপ জল। এই সমস্ত শুকনো উপাদানের মধ্যে মিশিয়ে দেবো 3 থেকে 4 চামচ নর্মাল দুধ। এর থেকে বেশি দুধ কিন্তু কখনোই মেশাবেন না, তাহলে মিক্সচারটা পাতলা হয়ে যাবে। মিক্সিতে সব কিছু একসাথে ভালো করে পেস্ট করে একটা গাঢ় ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম ঘনও না আবার পাতলাও না, এই ধরনের কনসিস্টেন্সির ব্যাটার ব্যবহার করবেন। সন্দেশের ব্যাটার কিন্তু রেডি। এবার একটা কেক টিন নিয়ে তার মধ্যে একটু ঘি ব্রাশ করে নেব। তার উপরে দিয়ে দেবো একটা ছোট butter paper. Butter paper use করলে যখন আপনি সন্দেশটা কেক টিন থেকে তুলবেন তখন দেখবেন খুব তাড়াতাড়ি ওটা উঠে যাবে। বাটার পেপার না থাকলেও কোনো অসুবিধা নেই, নিচে নর্মাল ঘি ব্রাশ করে দিলেও হয়ে যাবে। কেক টিনের মধ্যে সন্দেশের ব্যাটারটা ঢেলে দেবো।
উপর থেকে ছড়িয়ে দেবো সামান্য কিছু কেশরের দানা, এতে ভাপা সন্দেশের কালারটা খুব সুন্দর আসবে। উপর থেকে আরও ছড়িয়ে দেবো কিছু ড্রাই ফ্রুটসের টুকরো, যেমন পেস্তা, বাদাম, আমন্ডস, আপনার কাছে যেটা থাকবে। এবার কেক টিনটাকে একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে পুরোপুরি র্যাপ করে দেবো। আমাদের ভাপা সন্দেশের কেক টিন কিন্তু একদম রেডি। কড়াইতে বেশ খানিকটা জল নিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দেবো। খেয়াল রাখবেন জলটা যেন স্ট্যান্ডের নিচেই থাকে। স্ট্যান্ডের উপরে কেক টিনটা বসিয়ে দিয়ে উপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এই সময় গ্যাসের আঁচ একদম স্লো করে এই ভাপা সন্দেশের ব্যাটারটাকে 20 থেকে 25 মিনিট স্টিম করতে হবে। 20 থেকে 25 মিনিটের বেশি কিন্তু একদমই স্টিম করবেন না, তাতে সন্দেশটা শক্ত হয়ে যেতে পারে। 25 মিনিট বাদে গ্যাসটা অফ করে ভাপানো সন্দেশটাকে একটু ঠান্ডা হতে দিতে হবে। এবার দেখুন অ্যালুমিনিয়াম ফয়েলটা সরিয়ে আমি দেখিয়ে দিচ্ছি সন্দেশটা কতটা সুন্দর তৈরি হয়ে গেছে। গরম স্টিমের কিছুটা ফোঁটা সন্দেশের মধ্যে পড়াতে স্যাফরনের কালারটা কিন্তু একটু ছড়িয়ে গেছে। এখনই কিন্তু এই ভাপা সন্দেশটাকে ডিমোল্ড করা যাবে না। এই অবস্থায় এই ভাপা সন্দেশটা ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে 1 থেকে 1.5 ঘন্টা। 1.5 ঘন্টা পর আমি সন্দেশটা ফ্রিজের থেকে বের করে নিয়েছি। আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কত সুন্দর সেট হয়ে গেছে। সাইড থেকে একটা চাকু দিয়ে একটু হালকা ছাড়িয়ে নিতে হবে। এবার একটা প্লেটের উপরে সন্দেশের টিনটাকে উল্টো করে দিতে হবে। খুব সহজে সন্দেশটা প্লেটের উপরে ডিমোল্ড হয়ে যাবে। নিচের বাটার পেপারটা সরিয়ে দেব। এবার প্লেটটাকে সোজা করে নিয়ে ভাপা সন্দেশটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ভাপা সন্দেশটাকে প্রথমে লম্বা করে কাটবো, তারপরে স্কোয়ার শেপে কেটে নিতে হবে। প্রত্যেকটা পিসই কিন্তু এরকম চৌকো করে কেটে নিয়েছি। একটা সন্দেশ আপনাকে তুলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর সফট তৈরি হয়েছে। ভাপা সন্দেশের পিসগুলো একটা প্লেটে সাজিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু একদম মিষ্টির দোকানের মতন হয়েছে। আর এই ভাপা সন্দেশ যখন নিজেরা বাড়িতে তৈরি করবেন তখন ভাববেন এর টেস্ট দোকানের থেকে আরও বেশি ভালো হয়েছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। বাড়ির যে কোনো অনুষ্ঠান বা পুজোতে এই ভাপা সন্দেশের রেসিপিটা কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।